শীতের মিঠে রোদে গা ভাসিয়ে পৌষ পার্বণের দিনে এক অভিনব উদ্যোগ শিক্ষাঙ্গনে খাদ্য মেলা। ফুচকা, চাউমিন, ঘুগনি, কেক, পিঠে, পাটি সাপটা, স্কুলেই খাদ্য মেলার আয়োজন। নদিয়ার আড়ংঘাটার বস্তা যুগল কিশোর এস এস শিক্ষায়তনের এক অভিনব উদ্যোগ। রাজ্য জুড়ে সমস্ত স্কুলগুলোতে পালিত হচ্ছে ছাত্র সপ্তাহ। নানান রকম অনুষ্ঠানের মধ্যে দিয়ে খাদ্য মেলার আয়োজন করে আনন্দে মেতে উঠেছে স্কুলের শিক্ষক থেকে পড়ুয়ারা। বস্তার যুগল কিশোর এস এস শিক্ষায়তনের এবারের খাদ্য মেলা চতুর্থ বছরে পা দিল। এবারের মেলায় মোট সতেরোটি খাবারের স্টল ছিল, যার প্রত্যেকটা স্টলের বিক্রেতার ভূমিকায় ছিল স্কুলের ছাত্রছাত্রীরা, আর ক্রেতার ভূমিকায় ছিল ছাত্রছাত্রী ও শিক্ষক শিক্ষিকারা। পড়ুয়াদের হাতে বানানো খাবার খেতে ভিড় উপচে পড়ছে প্রত্যেকটা খাবারের স্টলে। প্রত্যেকেই পয়সা দিয়ে তাদের কাছ থেকে খাবার কিনে খেয়েছে। ছাত্রছাত্রীরা খাবারের স্টল খুলে বসবার পনেরো মিনিটের মধ্যেই সমস্ত খাবার বিক্রি হয়ে যায়। সবাই বলছে বাজারের খাবারের থেকে ছাত্রছাত্রীদের স্টলের খাবারের স্বাদ, গুণগত মান অনেক ভালো। স্কুলের মধ্যে খাবারের স্টল খুলে বসতে পেরে উচ্ছ্বসিত পড়ুয়ারা। সবার মুখে একটাই কথা, শিক্ষক শিক্ষিকাদের সহযোগিতা ছাড়া এমন অনুষ্ঠান কিছুতেই করা সম্ভব হতো না। শিক্ষক শিক্ষিকারা বলছেন, ছাত্রছাত্রীরা পড়াশোনার মাঝে নিজেদের আত্মনির্ভর করবার একটি প্রশিক্ষণ পেয়ে গেল এই খাদ্য মেলার মধ্য দিয়ে। বস্তার যুগল কিশোর এস এস শিক্ষায়তনের আজকের এই অভিনব খাদ্য মেলার আয়োজন তাকে প্রশংসায় ভরিয়ে দিচ্ছে ছাত্রছাত্রী ও তাদের অভিভাবকরা।
পেস্ট্রি পেস্ট্রি আর মালপোয়া।
কেমন বেচাকেনা কেমন হচ্ছে?
মোটামুটি ভালোই হচ্ছে,
এই যে স্কুলের আজকে অভিনব যেটা খাদ্য মেলা হচ্ছে, কেমন লাগছে তোমার?
ভালোই লাগছে।
স্যারেরা কি বলছে?
স্যারেরাও খুশি, আমরাও খুশি, সব স্টুডেন্টরাও খুশি।
এগুলো কি নিজের হাতে তৈরি করা নাকি কেমন?
হ্যাঁ, একদম হোমমেড, ভালোই হচ্ছে।
কত করে দাম নিচ্ছে এগুলো?
এইখানটায় আছে এগুলো চল্লিশ টাকা, এখানে আছে কুড়ি টাকা, চকলেট আছে, আরও বাকি যাচ্ছিলো সব বিক্রি হয়ে গেছে।
আমি তো দেখতে পাচ্ছি প্রত্যেকটা স্টল থেকে তোমার স্টলেই বেশি ভিড় হচ্ছে, কেমন লাগছে?
ভালো লাগছে।
আমরা ফুচকা স্টল দিয়েছি, আর চাউমিন দিয়েছি, আর পকোড়া দিয়েছি।
বেচাকেনা কেমন হচ্ছে?
ভালো হচ্ছে, খুব ভালো হচ্ছে বেচা কিনা।
খুব ভালো হচ্ছে।
এগুলো কি নিজে তৈরি করেছিস না বাড়ির থেকে কিনে নিয়ে এসেছিস?
না, এটা এক জায়গা থেকে কিনে নিয়ে এসেছি, আর আলু টালু সব নিজের হাতে বানানো।
দশ টাকায় কটা ফুচকা?
ছটা ফুচকা আছে।
সবাই খেয়ে কি বলছে?
ভালো বলছে।
সবাই পয়সা দিচ্ছে তো?
হ্যাঁ, পয়সা দিচ্ছে।
কি না আছে?
আমাদের স্কুলে স্টল দেওয়া হয়েছে, ওখান থেকে কিনেছি।
এই যে স্কুলে যে অভিনব স্টল দিয়েছে, এতদিন তোমরা বাজার থেকে দোকান থেকে কিনে খেতে, আজ স্কুলের স্টল থেকে কিনে খাচ্ছ, কেমন লাগছে?
খুব আনন্দ হচ্ছে। আমাদের স্কুলে প্রতি বছরই হয়, এবছরও হচ্ছে।
যে বাইরে যে স্টল থেকে তুমি কিনে খাও আর স্কুলের স্টল থেকে কিনে খাচ্ছ, কেমন টেস্ট? কোনটা ভালো, বাজার থেকে ভালো না এখান থেকে ভালো?
অবভিয়াসলি স্কুলেরটাই ভালো হবে স্যার।
কত নিয়েছে এক প্লেট?
দশ টাকা।
কেমন লাগছে তোমার আজকে এখান থেকে কিনে খেতে?
স্যার খুব আনন্দ লাগছে, খুব মজা হচ্ছে।
আমরা জানি যে স্কুলের শিক্ষকতা মানে পড়াশোনার পাশাপাশি আনন্দ বিনোদনমূলক অনুষ্ঠানও থাকা দরকার এবং এই বিষয়ে আমাদের শিক্ষা দপ্তর সহ আমাদের মুখ্যমন্ত্রী, শিক্ষামন্ত্রী প্রত্যেকেই চাই যে স্কুলের ছেলে মেয়ে যাতে পঠন পাঠন অভিমুখে হয়। তা পঠন পাঠন করতে গেলে খেলাধুলা পাশাপাশি এই সমস্ত অনুষ্ঠানও রাখা দরকার, যাতে বিনোদনমূলক অনুষ্ঠান, এতে তাদের বাস্তব জীবনের অভিজ্ঞতা হবে, একটা আনন্দও পাবে এবং এটা ভালোও লাগবে। এই যে সুন্দর পরিবেশ, এখানে তো বাইরে ছেলে বাইরে প্রত্যেক বছরই করি এবং বাইরের লোকজন অ্যালাউ নেই, এখানে আমাদের গেট দেওয়া আছে। এখানে আমরা সমস্ত শিক্ষক, শিক্ষার্থী, শিক্ষাকর্মী যারা সবাই আছে আমাদের প্রত্যেকেই আমরা গার্জিয়ান স্বরূপ তাদেরকে দেখাশোনা করছি এবং গাইডলাইন দিচ্ছি। প্রত্যেক স্টলে আমরাও দেখছি এবং এমনকি খাবার দাবার যেগুলো এখানে যে পরিবেশন করা হচ্ছে সেগুলোও উন্নত মানের এবং বিশুদ্ধকরণভাবেই করা হচ্ছে, আমাদের কোনো সমস্যা নেই। একটা সবাই মিলে একটা একসঙ্গে মেলবন্ধন আমাদের তৈরি হয়েছে, ছাত্র, শিক্ষক, শিক্ষার্থী মিলে আমরা একটা সুন্দর পরিবেশ করতে পেরেছি। এটা বিগত কয়েক বছর ধরে করছি।
তাদের যে ব্যবসায়িক যে চিন্তাভাবনা এবং তাদের কর্মজীবনের একটা প্রথম সোপান, এই সোপানটা এখান থেকে হ্যাঁ তারা শুরু করতে পারবে। বিভিন্ন পেশায় তারা কীরকম আছে না আছে সেটা জানতে পারবে। এই সমস্ত দিকে চিন্তা ভাবনা করে সবাই মিলে আজকের দিনটাকে বেছে নিয়েছিলাম এবং আজকে চতুর্থ বর্ষে আমাদের পদার্পণ করেছে। হ্যাঁ, এই হচ্ছে মূল বিষয়। আর ছাত্রছাত্রীরা খুবই উৎসাহিত, যে যেখান থেকে যত ধরনের পরশা সাজিয়ে নিয়ে আসে সব পরশাই কিন্তু শেষ হয়।
ছাত্ররা কি বাড়িতে করে নিয়ে এসছে না এখান থেকে করে এসছে?
না, এখান থেকে করার পরিকাঠামো নেই, যদিও বাড়ির থেকে ছাত্রছাত্রীরা যে মায়ের সঙ্গে দিদির সঙ্গে থেকে যে নিজে হাতে তৈরি করে নিয়ে এসছে, এটাই হচ্ছে পরম বিষয়।
কতগুলো স্টল হয়েছে আজকে?
আজকে আমাদের সতেরোখানা স্টল হয়েছে সব মিলিয়ে।
সবাই কি পয়সাতে কিনে খাচ্ছে?
সবাই পয়সা দিয়েই তো আমি খেতে খেতে মোটামুটি আমার পেটটার দিকে তাকালে বুঝতে পারবেন অনেকটাই বেড়ে গেছে।
Only bookish knowledge is not enough, কেবলমাত্র পুঁথিগত জ্ঞানই যথেষ্ট নয়, এই পুঁথির বাইরেও ছেলে মেয়েদের অনেক কিছু শেখা উচিত। সেই স্কুলটা একটা তার ক্ষেত্র বা প্ল্যাটফর্ম বলবো। তা তারা যে ব্যবসায়িক বুদ্ধি বা কর্মশিক্ষা যেটা বলে, নিজের হাতে করে কোনো কিছু শিখছে, এটা খুব ভালো লাগছে এবং খুব উৎসাহ ছাত্রছাত্রীদের মধ্যে তো বটেই, শিক্ষক শিক্ষিকাদের মধ্যে খুব উৎসাহ।
উৎসাহিত করার জন্য আমাদের শিক্ষাকর্মী একজন দোকান দিয়েছে।
আমাদের উৎসাহিত করার জন্যে আমাদের শিক্ষা শিক্ষকরা স্টলে স্টলে আমরা ঘুরছে এবং আমাদের এক শিক্ষাকর্মীও একটা স্টল দিয়েছে।
বস্তা থেকে সুমন্ত সিংহ রায়ের রিপোর্ট, ARANG NEWS, Nadia.